প্রিয় দর্শক, আপনারা দেখছেন Digital Bangla News. আমি মারজান সিদ্দিকী রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি রয়েছি Hooghly জেলার তারকেশ্বর থানার অন্তর্গত লস্করপুর মোজাদ্দেদিয়া হাফিজিয়া মাদ্রাসার প্রাঙ্গণে। আপনাদের জানিয়ে রাখি, লস্করপুর মোজাদ্দেদিয়া হাফিজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল দু হাজার আট সালে, আজ দু হাজার চব্বিশ সাল। দেখতে দেখতে প্রায় ষোলো বছর অতিক্রান্ত করলো লস্করপুর মোজাদ্দেদিয়া হাফিজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসার যিনি প্রধান শিক্ষকের দায়িত্বে রয়েছেন মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, তার সঙ্গে কথা বলবো। তার পাশাপাশি এই মাদ্রাসার যারা ছাত্র রয়েছে তাদের সঙ্গে কথা বলবো, তারা এই মাদ্রাসা সম্পর্কে কি বলছে তা আপনাদের শোনাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। লস্করপুর মোজাদ্দেদে হাফিজিয়া মাদ্রাসা, এটা Hooghly জেলার তারকেশ্বর ব্লকে পড়ছে। এটা একটা দিনী শিক্ষা প্রতিষ্ঠান। পশ্চিমবঙ্গের বিভিন্ন মাদ্রাসার মধ্যে এটা একটা অন্যতম মাদ্রাসা। বর্তমানে আমি মাদ্রাসার ইনচার্জ হিসেবে আছি। আমার নাম রফিকুল ইসলাম। মাদ্রাসা দু হাজার আট সালে শুরু হয়, দেখতে দেখতে দু হাজার চব্বিশ সাল পড়ে গেছে। আলহামদুলিল্লাহ পড়াশোনার মান অনেক উন্নত হয়েছে। এখানে পড়াশোনা বলেন, খাওয়া দাওয়া বলেন, চিকিৎসা বলেন, সব কিছু উন্নত মানের। ছাত্ররা ফ্রিতে সম্পূর্ণ খাওয়া দাওয়া, চিকিৎসা সব কিছু মাদ্রাসা বহন করে। বিশেষ করে যারা এতিম, অসহায়, দুস্থ, গরিব ছাত্র আছেন তাদের জন্য আলাদাভাবে বিশেষ করে নজর দেওয়া হয়। সমস্ত মুসলিম উম্মার দানে মাদ্রাসা চলে, সকলে সুনজর দেন। বিশেষ করে মাদ্রাসার যিনি সভাপতি আলহাজ হাজির শাহজাহান সাহেব, তিনি নিজের সন্তানদের মতন আমাদেরকে দেখেন, আমাদেরকে মানুষ করেন। মাদ্রাসার সর্বদিকে তিনি লক্ষ্য রাখেন, যখন যেটা প্রয়োজন তিনি সেটা দেওয়ার চেষ্টা করেন। এছাড়াও মাদ্রাসা যারা অন্যান্য কমিটি আছেন সকলেও দানের হাত বাড়িয়ে দেন। যিনি সেক্রেটারি আছেন তিনিও সর্বদা লক্ষ্য রেখেছেন মাদ্রাসার দিকে। মাদ্রাসায় আপাতত এখন নুরানি বিভাগ, কেরাত বিভাগ, নাজরা বিভাগ, হেজ বিভাগ এইগুলো চলছে। আগামী বছর থেকে ইনশাল্লাহ উচ্চ মাধ্যমিক পর্যন্ত বাংলা, আর তার সাথে সাথে কম্পিউটার শেখানোর ইচ্ছা আছে, যাতে করে ছেলেরা এখানে পড়াশোনার পরে অন্য কোনো কলেজ ইউনিভার্সিটিকে ভর্তি হয়, তারাও যাতে ছোটোখাটো হাতের কাজ শেখে শিখে অন্য জায়গায় গিয়ে উপার্জন করতে পারে, সেরকম চিন্তা ভাবনা মাথায় আছে।
দেখলাম নিরাপত্তার জন্য একেবারে সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, যাতে ছাত্ররা একটু অন্যায় না করে, সিসি ক্যামেরা দেখে তারা যাতে একটু ভয় খায়। তাছাড়া প্রশাসনের দিক থেকে, প্রশাসন আমাদের যে তারকেশ্বর থানা আছে, থানা থেকে এসেছিলো, এসে বলে গিয়েছিল যে তোমরা সিসি ক্যামেরা লাগিয়ে রাখো, কেন বাইরে যারা দুষ্কৃতী কখন কে আসছে কখন কে যাচ্ছে সমস্ত কিছু দেখতে নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা ভালো, সেই জন্য আমরা সেটা লাগিয়েছি।
মোল্লা,
তোমার বাড়ি কোথায়?
চব্বিশ পরগনা,
তোমাদের মাদ্রাসার নাম কি?
লস্করপুর মোজাদ্দেদিয়া হাফেজিয়া মাদ্রাসা,
তুমি কোন বিভাগে পড়ো?
নাজরা বিভাগের ছাত্র।
এখানকার পড়াশোনা কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালো,
খাওয়া দাওয়া কেমন হয়?
ভালো, খুব ভালো,
শিক্ষকরা কেমন পড়াশোনা করান?
খুব ভালো।
বাবু, তোমার নাম কি?
মোহাম্মদ সারিকুল ইসলাম মোল্লা, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা,
বাড়ি কোথায়? তোমাদের মাদ্রাসার নাম কি?
লস্করপুর মোজাদ্দেদিয়া হাফিজিয়া মাদ্রাসা।
তুমি কোন বিভাগে পড়ো?
আমি হেফজ বিভাগে পড়ি,
কত পড়া হচ্ছে তোমার?
আমার দশ পারা।
এখানকার পড়াশোনা কেমন?
পড়াশোনা আলহামদুলিল্লাহ অনেক ভালো,
শিক্ষকেরা কেমন তোমাদের সঙ্গে ব্যবহার করে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ব্যবহার করে এবং পড়া যেটা ভালোভাবে সেটা দেওয়ার চেষ্টা করে।
গাইড দেয়, বলে দেয়,
এখানে খাওয়া দাওয়ার ব্যাপারে কি বলবে?
খাবার দাবার ব্যাপারে অনেক ভালো আলহামদুলিল্লাহ।
তাই ছবার গোশ, পাঁচবার গোশ,
কেমন কেমন কি খাওয়া দাওয়া হয়?
পাঁচবার গোশ,
সপ্তাহে পাঁচবার গোশ হয়, তারপরে ডিম হয়, মাছ হয়। অন্য অন্য মাদ্রাসা থেকে আমাদের অনেক ভালো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া।
খেলাধুলা হয় বিকেলে?
জি।
মাদ্রাসা সম্পর্কে তুমি বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। জি, আমাদের মাদ্রাসা অনেক ভালো। জি, হুজুররা রাত জেগে মানে আমাদের ভবিষ্যতে দেখে মানে আমাদের হেফজ বানিয়ে মানে আমাদের ভবিষ্যতে যে মানে আরবি সেটা শেখান। যে রাত জেগে মানে এত মানে পরিশ্রম করে আমাদের পড়ান, যে আলহামদুলিল্লাহ খুব পড়ান।
পরিশ্রম করে
যে মাদ্রাসাটা আমি তো অনেক দিন আছি, তা মাদ্রাসাটা দেখলাম অনেক ভালো। তা মাদ্রাসায় খাওয়া দাওয়া খুব ভালো হয়, চার পাঁচ দিন চার পাঁচ দিন গোশ হয়, মাছ হয়, মানে সপ্তাহে মানে অনেক কিছু আইটেম হয়, দাওয়াত হয়, দাওয়াতে তো মানে অনেক কিছু আইটেম হয়। পড়াশোনার বিষয়ে অফিস অফিসে স্যার, আমাদের স্যার আছে, স্যার বাংলা পড়ায়, ইংরাজি পড়ায়, অঙ্ক পড়ায়।
অফিস থেকে দেয় সব।
আর মানে আমাদের হুজুর মানে আমাদের হেড হুজুর মানে সন্ধেবেলা করে আটটা বা নটার সময় আমরা টিভি মানে খানা করি। তারপরে মানে হুজুর আমাদের ইংলিশ শেখায়, ইংলিশতে কথা বলে, কথা বলা শেখায়, আরও অনেক কিছু শেখায়। তাও আমরা অনেক খুশি।
তোমরা কতটা খুশি এই মাদ্রাসায় থেকে? তোমার নাম?
আমার নাম সাজিদুর রহমান মোল্লা।
অর্থাৎ বুঝতেই পারছেন, আমি কথা বললাম লস্করপুর মোজাদ্দেদিয়া হাফিজিয়া মাদ্রাসার যিনি প্রধান দায়িত্বে রয়েছেন রফিকুল ইসলাম সাহেবের সঙ্গে, এবং তার পাশাপাশি ছাত্রীদের সঙ্গে কথা বললাম। তারা জানালেন যে এখানকার যে পরিকাঠামো বা এখানকার পড়াশোনার পরিবেশ অত্যন্ত ভালো, এবং তার পাশাপাশি আরও যেটা জানা গেল যে দিনী শিক্ষা অর্থাৎ কোরআন এই সমস্ত শিক্ষার পাশাপাশি এখানে দুনিয়াবি শিক্ষা অর্থাৎ বিজ্ঞান, বাংলা, অঙ্ক, ইংরাজি শিক্ষারও ব্যবস্থা রয়েছে। জান সিদ্দিকী, তারকেশ্বর, হুগলি।